ফাইনালি আমার চ্যানেলটাকে মনিটাইজ আমি করতে পেরেছি। আমার অনেক ভুল ছিল, সেই ভুলের জন্য একটু দেরি হয়ে গেল আমার চ্যানেলটা monetize.
করতে।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কি ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। ফাইনালি আমার চ্যানেলটাকে মনিটাইজ আমি করতে পেরেছি। আমার অনেক ভুল ছিল, সেই ভুলের জন্য একটু দেরি হয়ে গেল আমার চ্যানেলটা মনিটাইজ করতে। তো কি কি ভুল ছিল সেই ভুলগুলো তোমাদেরকে জানানোর জন্যই আমার আজকে আসা, যাতে তোমাদের আমার মতন এই প্রবলেমগুলো ফেস যাতে না করতে হয়, সেই কারণেই তোমাদেরকে জানানো। তো ফ্রেন্ডস, শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্টেই তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আমাকে আমার ফার্স্ট স্টেপে পৌঁছে দেওয়ার জন্য, ফার্স্ট লক্ষ্যে মানে প্রথম ধাপে। তো প্রথম ধাপটা ছিল আমার মনিটাইজ অন করা, আমার পাঁচশো সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করিয়ে দেওয়ানো। সেটা তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমার কমপ্লিট হয়েছে। কিভাবে আমি চ্যানেলটাকে মনিটাইজ করলাম, কি কি ভুল ছিল সেগুলো সব তোমাদেরকে জানাবো। জানতে হলে ফুল ভিডিওটা তোমরা ওয়াচ করবে, স্কিপ না করে, তাহলেই তোমরা বুঝতে পারবে, যাতে তোমাদের ভুল যাতে না হয় সেই কারণেই আমার এই ভিডিওটা তোমাদের কাছে আনা। তো সাত মাস আগে আমি মার্চ মাসে এই জার্নিটা স্টার্ট করেছিলাম, ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ক্যাজুয়ালি খুলে ফেলেছিলাম। কোনো ইচ্ছাই ছিল না যে আমি কিছু করব, এইটা নিয়ে এই রিলেটেড কিছু করব, কোনো ইচ্ছা ছিল না তেমন। হাজবেন্ড বলল খুলতে, তাই আমি আমার ইচ্ছার বিরুদ্ধেই বলতে পারো আমি চ্যানেলটাকে খুললাম। কিছু জানি না ইউটিউব সম্বন্ধে, আমি কিছুই জানি না। ওই ইউটিউবে যখন ভিডিও দেখতাম এইটুখানি শুধু জানি ইউটিউবে ভিডিও দেখা যায়, ইউটিউবে যারা ভিডিও বানায় কিভাবে বানায় কি করে কিছুই আমি জানতাম না। ইউটিউব চ্যানেলটা কিভাবে খুলতে হয় সেটাও জানতাম না। ইউটিউবে যে টেক চ্যানেলগুলো আছে সেই চ্যানেলে গেছি, গিয়ে অনেক ভিডিও দেখেছি। চ্যানেল ওপেন করার যে যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো দেখেছি, সেই রিলেটেড ভিডিওগুলো, সেগুলো দেখে অনেক কিছু শিখেছি, কিভাবে কিভাবে ক্রোম ব্রাউজারে গিয়ে কিভাবে কিভাবে স্টুডিও ওপেন করতে হয়, গুগল অ্যাকাউন্ট খুলতে হয়, সবকিছু দেখে কিভাবে ইউটিউব থেকে আমার নতুন ভাবে চ্যানেলটা স্টার্ট করতে হয় সবকিছু শিখে আমি চ্যানেলটাকে ওপেন করেছি। ওপেন করে ফার্স্টে ক্যাজুয়ালি দু একটা ভিডিও ছেড়েছি, তো দেখলাম বেশি তেমন ভিউজ নেই। ফার্স্টে দশটা পনেরোটা ভিউজ আসতো, তারপরে ষাটটা সত্তরটা, এরকম করতে করতে যখন ভিউজ গুলো বাড়তে শুরু করলো তখন আহ মনে আরো আগ্রহ আসলো যে তাহলে চ্যানেলটা হয়তো ঠিক আছে, তাও কনফার্ম ছিলাম না যে চ্যানেলটা ঠিক আছে কি নেই। তো এইভাবে ভিডিও দিতে থাকলাম। ধৈর্য হারালে চলবে না বন্ধুরা, ফার্স্ট কথা হচ্ছে ধৈর্য হারালে চলবে না। অনেক অনেক আপ অ্যান্ড ডাউন হবে, ভিউজ অনেক আমার আপ হয়েছে, ডাউন হয়েছে, তো ধৈর্য আমি কোনোদিনই হারাইনি। ফার্স্টে আমি চ্যানেলটাকে ওপেন করে সেটাই ভিডিও ছাড়তে ছাড়তে দেখলাম ফার্স্টে দশটা, তারপরে পনেরোটা, এরকম করে একশোটা, দেড়শোটা, এরকম করে আস্তে আস্তে একদিন যখন দেখলাম আমি পনেরো কে ভিউজ এসছে, সেদিন তো আমি খুব খুশি যে না, অ্যাট লাস্ট আমি চ্যানেলটাকে ঠিকঠাক খুলতে পেরেছি। পনেরো কে ভিউজ এসছে মানে ঠিকঠাকই হয়তো খুলেছি। তো তাও আশা ছিল না যে আমি সত্যি খুলতে পেরেছি কিনা, আমি মনিটাইজ অন করতে পারবো কিনা। আর ক্যাজুয়ালি খুলেছিলাম শখে যে না, দু একটা ভিডিও ছাড়িয়ে হলে হবে, না হলে না হবে, যে আমার চ্যানেলটাকে ঠিক করে আমার চালাতেই হবে সেরকমও কোনো ছিল না, দু একটা ভিডিও ছাড়তাম। তারপরে যখন দেখলাম ভিউজ এরকম আসছে, তখন দেখলাম যে তাহলে এবার কন্টিনিউ শুরু করা যাক, একদম ঠিকঠাক ভাবে প্রপারলি যেভাবে ভিডিও সবাই দেয় সেভাবেই শুরু করি। শুরু করলাম আমার ভিডিওটা দেওয়া। তো প্রত্যেকটা দিন আমি শর্ট ভিডিও দিতাম, আমার short video channel, long video দিতাম মাঝে মধ্যে। লং ভিডিও করতে একটু টাইম লাগে, এডিটিং, ভয়েসিং, এই জন্য লং ভিডিওটা কম দিতাম। আর বলি শর্ট ভিডিওতে হচ্ছে ওয়াচ টাইম কাউন্ট হয় না, ভিউজ কাউন্ট হয়। তো টেন মিলিয়ন ভিউজ হলেই একমাত্র চ্যানেলটা মনিটাইজ করতে পারা যায়। হ্যাঁ, অপশান আছে টেন মিলিয়ন ভিউজ অথবা চার হাজার ওয়াচ টাইম, এর মধ্যেই আমাদের হচ্ছে টেন মিলিয়ন ভিউজ এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। শুধু শর্ট ভিডিও যারা ছাড়ো তাদেরকে বলছি, টেন মিলিয়ন ভিউজের জন্য অনেক অনেক খাটতে হবে। আমার তেমন ভিউজ আসে না, তো তখন ভাবলাম যে টেন মিলিয়ন ভিউজের আগে আমার কোনোভাবে কিছু একটা করতে হবে, আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। তো কিভাবে আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করব, কি করলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হবে? তখন দেখলাম সাবস্ক্রাইবারও আমার তখন কম, তেমন হয়নি। তো আস্তে আস্তে যখন শর্ট আপলোড করতে থাকলাম তখন দেখলাম একজন দুজন করে করে ভিউজ হতে হতে যখন ফিফটি ভিউজ হলো, পঞ্চাশ জন, তখন লাইভ অপশান অন হলো।
আমি ইউটিউবের ভিডিও অনেক দেখলাম যে পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হলে লাইভ অন হয়, আর লাইভ করলে ওয়াচ টাইমটা বাড়ে, ওয়াচ টাইমটা বাড়লে আমার মনিটাইজ হওয়া সম্ভব। পাঁচশো সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা আমি লাইভ থেকে করতে পারি। তখন আমি পঞ্চাশ জন হওয়ার পরেও সাহস পাচ্ছিলাম না লাইভ করব, ক্যামেরার সামনে কিভাবে আসব, একটু ভয় ভয়ও লাগছিল। ফার্স্টে পনেরো মিনিট কুড়ি মিনিট এরকম করে করে বসতাম লাইভে। তো লাইভে বসতে বসতে দেখলাম আস্তে আস্তে লাইভের ওয়াচ টাইমে দেখি অনেকটাই ওয়াচ টাইম আসছে, অনেক ফ্রেন্ড বাড়ছে আমার। তো লাইভ করলে একটা ভালো গুণ আছে লাইভের, যে লাইভ যারা লাইভ করে তাদের সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি হয়, ভিউজ তাড়াতাড়ি আসে। কারণ যদি ভিডিও দেওয়ার পরে তুমি লাইভে বসো, আমি ভিডিও আপলোড দিতাম তারপরে লাইভে বসতাম, ভিডিও আপলোড দিয়ে তোমরা যদি লাইভে বসো তাহলে দেখতে পাবে যারা তোমার লাইভে ঢুকছে তারা তোমার ভিডিওগুলো দেখতে যাবে। তো যখন ভিডিওগুলো দেখতে যাবে তোমার ভিউজ অলরেডি চলে আসবে। তো সেই জন্য আমি ফার্স্টে আপলোড দিতাম ভিডিও, তারপরে আমি লাইভে বসতাম। এরকম করে আস্তে আস্তে আমার একশো দুশো তিনশো করতে করতে পাঁচশো সাবস্ক্রাইবার হলো। তখন তো ভাবছি এই তো পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, এবার আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। এবার ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য কোনো কোনো দিন এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা যখন সময় পেতাম আমি লাইভে বসে যেতাম। ওয়াচ টাইমটা ফাইনালি সাত মাস লেগে গেছে ওয়াচ টাইমটা কমপ্লিট হতে। তো ফাইনালি আমি সাত মাস পরে ওয়াচ টাইমটা কমপ্লিট করেছি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। হয়তো সময় লাগতো না, আমার একটা ছোট্ট ভুলের কারণে এই ওয়াচ টাইমটা হতে, এই ভিউজটা হতে আমার এতদিন টাইম লেগেছে। ভিউজ হয়তো আরো বেশি হতো, অনেক ভিউজ হয়তো আমাকে কেটে নিয়েছে। কেন কেটে নিয়েছে সেই কারণগুলো আমি তোমাদের জানাই। ফার্স্ট আমার ভুল ছিল হচ্ছে আমার নিজের ভিডিও আমি নিজে দেখতাম। এটা আমি কোনোদিনই জানতাম না যে নিজের নিজের ভিডিও নিজে দেখা যায় না। তো নিজের ভিডিও নিজে দেখে নিতাম। তোমরা বন্ধুরা এই ভুলটা করো না, নিজের ভিডিও কোনোদিন নিজে দেখো না। তোমরা আপলোড দেওয়ার আগে বারবার করে চেক করো যে ভিডিওগুলো ঠিক আছে কিনা।
তারপরে তোমরা আপলোড দেওয়ার পরে আর তোমাদের ভিডিও কোনো সময় দেখো না, তাহলে তোমাদের ওয়াচ টাইমটা কাটবে, ভিউজটা কাটবে। যারা বড় ভিডিও আপলোড দাও তাদের জন্যও বলছি, যারা বড় ভিডিও আপলোড দাও তারাও কোনো দিন নিজের ভিডিও নিজে দেখবে না। তোমরা আগে আপলোড দেওয়ার আগে পুরোপুরি দেখো, দেখে বোঝো যে ঠিকঠাক আছে কিনা, না হলে আবার নতুন করে সেটাকে এডিট করো বড় ভিডিও যারা দাও। আর যারা শর্ট ভিডিও দাও নতুন করে আবার শর্টটা করে আবার নতুন করে তোমরা শর্ট ভিডিও আপলোড দাও, তারপরে আর দেখবে না। আর একটা আমার ভুল ছিল, আমার ভিডিও যেগুলো দেখতাম আপলোড দেওয়ার পরে, যেগুলো হয়তো ভিউজ আসছে না কিংবা ভিডিওটা আপলোড দেওয়ার পরে মনে হলো যে এই জায়গাটায় আমার ভুল হয়েছে, এটা আমার সংশোধন করা উচিত, তখন আমি কি করতাম, সেই ভিডিওটাকে আমি ডিলিট করে দিতাম। তো এই একটা আমার বড় ভুল। তো ডিলিট করে দিয়ে আবার নতুন করে সেই রকম ভাবে ভিডিও বানিয়ে সেই ভিডিওটা আবার আপলোড দিতাম। দেখো বন্ধুরা, তোমাদের যদি সেই ভিডিওটা ভুল মনে হয় তাহলে তোমরা আপলোড দেওয়ার আগেই দেখো। আর যদি আপলোড দিয়ে যদি অন্য কোনো ফোন থেকে তোমরা যদি দেখো যে না মনে হচ্ছে এটা ভুল, তাও তোমরা খবরদার ডিলিট করো না। ডিলিট করলে সব থেকে বড় ক্ষতি তোমরা করবে তোমাদের চ্যানেলে। মনিটাইজ অনেক সময় মনিটাইজ আটকেও যায়, আবার অনেকের অনেক দেরিও হয়। ফাইনালি সাত মাস পরে আমি চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি ঠিকই, কিন্তু আমার আটকে যেতেও পারতো চ্যানেলটা মনিটাইজ। আমি অনেক ভিডিও দেখলাম, দেখে দেখলাম যে আমি এই ভুলগুলো করেছি, তার জন্য আমার ওয়াচ টাইমটা কম আসছে, ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, রিচ ডাউন হয়ে যাচ্ছে। এই রিচ ডাউন হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, কোনো কোনো সময় চ্যানেলে রিচ আপ অ্যান্ড ডাউন হবে, তো রিচ আপ অ্যান্ড ডাউন হলেও তোমরা ধৈর্য হারাবে না। আমার অনেক রিচ ডাউন হয়েছে, আপ হয়েছে, কোনো কোনো সময় একদম যেই ভিডিওগুলো আমার পনেরো কে ষোলো কে এসছে, হয়তো দশ কে এসছে, নাইন কে এসছে, সেই ভিডিওগুলো দেখছি আমি আবার নতুন করে যখন দিয়েছি দশ জন, মানে দশটা ভিউজ, পাঁচটা ভিউজ, সাতটা ভিউজ, একশোটা ভিউজ, দুশোটা ভিউজ, এরকম। তাও আমি কিন্তু আশা হারাইনি যে না, এরপরে আবার নতুন করে আপলোড দিয়েছি। যেই ভিডিওগুলোর ভিউজ বেশি আসবে সেগুলো নতুন করে আবার আপলোড দেবে, যাতে তোমাদের সেইগুলো আবার আপলোড দিলে সেগুলো আরো আরো ভিউজ আসে। তো সেইভাবে আমি আপলোড দিতে থেকে গেছি। তারপর দেখলাম মনিটাইজ অন হবে মনে হচ্ছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তখন আমি আবার সেই আমার ইউটিউবের সহায়তা নিলাম। ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখলাম, হ্যাঁ অনেক টেক চ্যানেলে অনেক লাইভে গেছি। অ্যাপ্লাই নাও অপশানটা যখন আমার এসছে তখন আমি দেখলাম যে তিনটে স্টেপ আছে, তিনটে স্টেপ। তো তিনটে স্টেপ আমি কিভাবে করব সেটাও আমি ইউটিউব থেকে দেখেছি। ফার্স্ট স্টেপ তো নর্মালি কমপ্লিট হয়ে যায়, সেকেন্ড স্টেপটাই হচ্ছে মেন স্টেপ। ওখানে তোমার নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু তোমার দিতে হবে। তো সেটা তুমি কিভাবে দেবে? তোমার আধার কার্ড কিংবা প্যান কার্ড কিংবা ভোটার আইডি কার্ডে যে নামটা আছে, একদম ঠিকঠাক যে নামটা আছে সেটা তোমার দিতে হবে। তো ভোটার আইডি কার্ড কিংবা আধার কার্ড, তো আমি আধার কার্ড দিয়ে করেছি। তো আধার কার্ডে আমার নাম যা আছে, নাম, ঠিকানা, পিনকোড, তারপরে ফোন নাম্বার সব ডিটেলস দিলাম, দিয়ে সাবমিট করলাম। সাবমিট করার পরে ওরা ইন প্রোগ্রেসে রাখে, মানে কিছুটা সময় নেয় ওরা, দু থেকে তিন সপ্তাহ মতন সময় নেয়। কারোর কারোর আধ ঘন্টায় হয়ে যায়, কারোর কারোর চার পাঁচ ঘন্টা লাগে, কারোর কারোর দু থেকে তিন সপ্তাহ লাগে। তারপরে ভাবলাম হয়তো দু তিন দিন সময় লাগতে পারে কি দুই তিন থেকে সপ-, দু তিন সপ্তাহ লাগতে পারে। যখন দেখলাম সন্ধে হয়ে গেছে, আর ফাইনালি দেখি আমার একটা ইমেল এসছে। ইমেলে এসছে কংগ্রাচুলেশন, সেকেন্ড স্টেপটা তুমি কমপ্লিট করে ফেলেছো, পাস হয়ে গেছো তুমি। তখন আমার তো মনে খুব খুশি। তারপর থার্ড স্টেপটা অটোমেটিকলি ইউটিউব থেকেই ওরা অন করে দেয়, ইন প্রোগ্রেসে নিয়ে যায়। তো ইন প্রোগ্রেস দেখাচ্ছিল, সেটাও প্রায় এক মাস সময়, আমার এক মাস সময় লাগেনি, দু থেকে তিন ঘন্টার মধ্যে আমার সেই ইমেলটাও আসে যে তুমি এটাতেও তুমি পাশ হয়ে গেছো। তখন আমি দেখে এইবার যে চার পাঁচটা অপশান থাকে, যেমন short feeds, watch page ads, membership, তারপরে সুপার চ্যাট, তারপর ব্র্যান্ড কানেক্ট, এই কটা অপশান থাকে ফুল মনিটাইজ হওয়ার পরে। এই কটা অপশান আমি সব এগ্রি করলাম, মানে আমি সবকিছুই ওপেন করে ঠিক করে যখন দেখলাম যে না, সব আর্ন অপশান চলে এসছে, মানে ডলার অপশান। তারপরে আরেকটা আমার সমস্যা হয়ে গেছিল, যে সমস্যাটা হলে হয়তো ফিরে পাওয়া যায় না, সেটাও আমি অনেক চ্যানেল দেখে দেখলাম, অনেক ভিডিও দেখে। শর্টে শর্ট অপশানে সব আর্ন অপশানগুলোকে অফ দেখাচ্ছিল। তখন আমি খুব স্যাড হয়ে পড়লাম যে আমি এত কষ্ট করলাম, আমার এত ভিউজ ছিল, সেই আর্ন অপশানগুলো সব অফ দেখাচ্ছে, এটা কি করে ঠিক করা যায়? তখন আমি অনেক ভিডিও দেখি, শর্ট অপশানগুলো যখন অফ হয়ে যায় সেটাকে ঠিক করা যায় না। আর বাদ বাকি যে লাইভ অপশান আছে, ভিডিও যে বড় যে ভিডিওগুলো, সেই অপশানগুলো সব অন করা যায়, অফ করা যায় আর্ন অপশানগুলো, কিন্তু শর্ট অপশানে একবার অফ হয়ে গেলে অন করা যায় না। এটা দেখে আমি খুব ভেঙে পড়েছিলাম যে আমার এতদিনের কষ্ট কি হলো। জানি না ইউটিউব কোম্পানি কি কারণে বন্ধ করে দিয়েছিল। তারপরে তো দুঃখের সঙ্গে তারপরে রাতের বেলায় তো ঘুমালাম। যাই হোক, ঘুম থেকে সকালে উঠলাম, জানি না ভগবান আছে কিনা, ঠাকুরকে অনেক ডেকেছি আমি। সকালে উঠে আমি যখন দেখলাম যে না, আবার আমার সব অপশানগুলো গ্রিন হয়ে গেছে, তার মানে আমার সব ডলার অপশানগুলো আবার অন হয়ে গেছে। হয়তো ইউটিউব থেকে কোনো প্রবলেম ছিল, সেগুলোকে অফ করেছিল, আবার অন করে দিয়েছে। তো আমি ঠাকুর কেন, আমি তোমাদেরকেও ধন্যবাদ দেবো, শুধু ঠাকুরকে না, হয়তো জানি না ঠাকুর আছে কিনা, আমি ঠাকুরকে ডাকছিলাম যাতে এই জিনিসগুলো আমার সলভ হয়। তো সলভ অলমোস্ট সলভ হয়ে গেছে, ফার্স্ট ধাপ আমি পেরিয়ে গেছি। এখন সেকেন্ড ধাপ হলো আমার গুগল অ্যাডসেন্সটা হাতে পাওয়া, সেটাও তোমাদেরকে খুব দরকার। আমার টেন ডলার কমপ্লিট হলে গুগল অ্যাডসেন্সে আমি অ্যাপ্লাই করতে পারবো। তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, গুগল অ্যাডসেন্সটা আমার হাতে যাতে আসে তার জন্য আমাকে খুব তাড়াতাড়ি আমার টেন ডলারটা কমপ্লিট করে দাও। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করো, কমেন্ট করো। আর তোমরা কোনোদিন এই ভুলগুলো করো না যে ভুলগুলো আমি করেছি। তো টাটা বন্ধুরা, লাভ you all friend. আমাকে আমার লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য thank you all friends, tata.